সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ ধরতে পছন্দ করে না অথবা মাছ শিকার করেনি এমন মানুষ গ্রামে খুঁজে পাওয়া অসম্ভব, কিন্তু শহরে হয়তোবা খুঁজে পাওয়া যাবে। মাছ শিকার চলছে গাজীপুরের শ্রীপুরে আফসার মেম্বারের পুকুরে। এখানে পনেরো হাজার টাকা মাচায় একুশটি মাচার খেলা চলছে। প্রত্যেকটি মাচায় দুটি করে ছিপ, মোট বিয়াল্লিশটি ছিপের বিয়াল্লিশ জন শিকারী মাছ শিকার করছে। মাশাআল্লাহ, বড় একটি পুকুর। সারাদিন ব্যাপী শিকারীগণ মাছ শিকার করতেছেন। এখানে একজন অভিজ্ঞ শিকারী একটি বিশাল সাইজের কাতল মাছ হিট করেছেন। দীর্ঘ সময় ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছেন। আর একজন শিকারী মাছটিকে নেটবন্দি করার জন্য মোক্ষম সময়ের অপেক্ষা করছেন। দুই কাঁটায় দিয়ে উনি মাছ শিকার করে থাকেন। বেশিরভাগ সময় ছাতু মিশ্রিত লাড্ডু টুপে তার সাথে পিঁপড়ার ডিম মিশিয়ে মাছ শিকার করে থাকেন। মাছটির সাইজ বড় হওয়ায় উপদেশ দিচ্ছেন যেন সতর্কতার সাথে মাছটিকে নেটবন্দি করে। নেটবন্দি করাটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। শেষ মুহূর্তে মাছটি পালিয়ে যেতে পারে। একটু এদিক ওদিক হলেই মাছটি ছুটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এমন অনেক দেখেছি, নেটবন্দি করার সময় নেটের গায়ে লেগে মাছটি ছুটে গেছে, তখন সকল কষ্টই বৃথা। দেখতে পারতেছেন মাছটির সাইজ, প্রচুর পরিমাণে শক্তি। আমার মনে হয় কাতল মাছ সব থেকে বেশি শক্তি দেখায় পানির নিচে। বিশাল সাইজের কাতল মাছ। শিকারি দিশেহারা, নাজেহাল অবস্থায় প্রায় দীর্ঘ সময় মাছটিকে নিয়ে খেলা করতেছেন, ক্লান্ত হয়ে গেছেন প্রায়। চলুন দেখি মাছটিকে নেটবন্দি করতে পারেন কিনা। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে মাছ শিকার করতে পারবেন না। এখানে ধৈর্যের পরীক্ষা দিতে হয়। এই ভিডিওটা আমি শর্ট করেছি শিকারি প্রায় আধা ঘন্টার মতো মাছটিকে নিয়ে খেলতেছেন। আমি আধা ঘন্টার ভিডিওটা সাড়ে সাত মিনিটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কি মনে হয় মাছটির ওজন কত কেজি হতে পারে? আইডিয়া করে কমেন্টে লিখতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন, যারা মাছ ধরতে, মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই পাশে থাকবেন। সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। কিছুদিনের মধ্যে আমরা ছোট নদী বা খাল বলতে পারেন, খালের থেকে ট্যাংরা মাছ শিকারের ভিডিও পোস্ট করব। দেখতে পাচ্ছেন লাইভ একটা হিট। আশা করি আপনাদের ভালো লাগবে। পাশে থেকে সাপোর্ট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত হব। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যারা মাছ শিকার করতে চান এই পুকুরে চলে আসতে পারেন গাজীপুরের শ্রীপুরে মাওনায় টেপিরবাড়ি গ্রামে। পুকুরের গভীরতা মাশাআল্লাহ ভালো, মনোরম সুন্দর পরিবেশ, পাকা করা জায়গা। এখানে দূর দূরান্ত থেকে শিকারি মাছ শিকার করতে আসে। কিছুদিন আগেও প্রায় চলচ্চিত্রের পরিচিত মুখ রিয়াজ রিয়াজ স্যার এসেছিল মাছ শিকার করতে এই পুকুরে।
যারা শহরে থাকেন চার দেওয়ালের মধ্যে অবসর সময় মনোমুগ্ধকর পরিবেশে মাছ শিকার করতে করতে কাটাতে চাইলে চলে আসতে পারেন গ্রামের এই পুকুরে। অল্প টাকায় এখানে ভালো ভালো মাছ শিকার করা হয়ে থাকে। এই পুকুরে সর্বনিম্ন তিন কেজি, সর্বোচ্চ পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি পর্যন্ত মাছ রয়েছে। প্রচুর পরিমাণে মাছ এই পুকুরে রয়েছে।
চারটা তিনটা চারটা খেলা পর পর প্রায় বিশ মণ পঁচিশ মণের মতো মাছ পুকুর মালিক ছেড়ে থাকেন। দেখতে পারতেছেন কতটা সময় একটা মাছকে নিয়ন্ত্রণ করতে চলে যেতেছে। লাইফে একটা হিট দেখলেন, পাশের মাচায় একটি হিট হয়েছে। এইটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। দুইটা মাচা যখন পাশাপাশি হিট হয় তখন এখানে আরেকটা হিট হয়েছে, একসাথে তিনটা হিট। তখন শিকারীদের অভিজ্ঞতার পরিচয় দিতে হয়, কারণ মাছ যদি একসাথে হয়ে যায় তাহলে ছুটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখতে পাচ্ছেন মাছটি নেটবন্দি হয়ে গেছে। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি কাতল মাছ। দেখেন কি সুন্দর মাছটি, কত বড়। আমার তো মনে হয় আঠারো বিশ কেজির মতো হবে। কত কেজির মতো হতে পারে?